আসসালামু আলাইকুম দর্শক, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। ভারত পাকিস্তান প্রসঙ্গ, কিছুদিন আগে ভারত পাকিস্তানের যুদ্ধ হয়ে গেল। সেই পরিপ্রেক্ষিতেই ভারত বাঁধ নির্মাণে করছে। তো ভারতের বাঁধ নির্মাণ পর্যন্ত অপেক্ষা করবে পাকিস্তান, আর এই বাঁধ নির্মাণ করা শেষ হলেই ১০টি মিসাইল মারবে পাকিস্তানের সেনাপ্রধান। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডার টাম্পায় সফররত পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল অসীম মুনিরের জন্য একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে ভারতের বিরুদ্ধে বিভিন্ন হুমকি দিয়েছেন পাক সেনাপ্রধান। তিনি বলেছেন, যদি পাকিস্তানের অস্তিত্ব হুমকির মুখোমুখি হয় এবং পাকিস্তান ধ্বংসের মুখে পড়ে, তাহলে পুরো বিশ্বের অর্ধেক ধসিয়ে দেব, এরপর নিজেরা ধ্বংস হবে। তিনি মূলত এই অঞ্চলে পারমাণবিক যুদ্ধের হুমকি দিয়েছেন। অসীম মুনির বলেন, আমরা পারমাণবিক শক্তিধর দেশ। যদি আমরা মনে করি আমরা ধ্বংস হচ্ছি, তাহলে আমাদের সঙ্গে বিশ্বের অর্ধেককে ধসিয়ে নিয়ে যাব। ২ মাসের ব্যবধানে যুক্তরাষ্ট্র সফরে গেছেন পাকিস্তানের সেনাপ্রধান। দেশটির রাজনৈতিক ব্যক্তিরা ও বিভিন্ন পর্যায়ের উচ্চপদস্থ সামরিক কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন তিনি। সাংঘাতিক কথা, যদি নিজেদের অস্তিত্ব ধরে রাখতে না পারি তাহলে অর্ধেক পৃথিবী ধসিয়ে দেওয়া হবে। সাংঘাতিক। চলতি বছরের মে মাসে ভারত ও পাকিস্তানের মধ্যে ৪ দিনের সংঘাত হয়। এর আগে গত এপ্রিলে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামের সশস্ত্র হামলায় ২৬ জন নিহত। ওই হামলার জেরে পাকিস্তানের সঙ্গে সিন্ধু নদ চুক্তি বাতিল করে ভারত। তখন নয়াদিল্লি হুমকি দেয়, সিন্ধুর পানি আর পাকিস্তানকে দেওয়া হবে না। এ নিয়ে পাকিস্তানের সেনাপ্রধান যুক্তরাষ্ট্রের ওই অনুষ্ঠানে জানিয়েছেন, সিন্ধু নদীতে ভারতের বাঁধ নির্মাণ করার জন্য তারা অপেক্ষা করবেন। যখনই বাঁধটি বানানো শেষ হবে তখনই মিসাইল মেরে এটি ধসিয়ে দেবে। অসীম মুনির বলেন, আমরা বাঁধ নির্মাণের জন্য অপেক্ষা করব, যখন বানানো শেষ হবে ১০টি মিসাইল মেরে এটি ধ্বংস করে দেব। সিন্ধু নদ ভারতের পারিবারিক সম্পত্তি নয়, আমাদের মিসাইলের কোনো অভাব নেই। অনুষ্ঠানে নৈশভোজে অংশ নেন তিনি। সেখানে উপস্থিত সূত্রগুলো দ্য প্রিন্টকে এসব তথ্য জানিয়েছে। বিশ্বব্যাংকের সহায়তায় ১৯৬০-এর দশকে ভারত পাকিস্তানের মধ্যে সিন্ধু নদ চুক্তি হয়। এর মাধ্যমে সিন্ধুর অববাহিকা থেকে আসা তিনটি নদীর পানি পায় পাকিস্তান।
আর এই সিন্ধু নদের উপরেই ভারত বাঁধ দিচ্ছে। ওই যে পেহেলগামের সন্ত্রাসী হামলার পরেই সিন্ধু নদের পানি দিবে না, এটাকে এখন বাদ দেওয়া হচ্ছে। আর পাকিস্তানের সেনাপ্রধান বলেছেন যে বাঁধ দিলে আমরা ক্ষতিগ্রস্ত হব, ওই পর্যন্ত অপেক্ষা করব, এবং যদি আমরা ক্ষতিগ্রস্ত হই আমরা অর্ধেক পৃথিবী ধসিয়ে দেব। মনে রাখতে হবে আমরা পারমাণবিক শক্তিধর দেশ। তারপর কি বলল? তারপর বলল বাঁধ পর্যন্ত অপেক্ষা করব, এটা শেষ হবে ১০টি মিসাইল ছুড়ে এই বাঁধটা ধসিয়ে দেওয়া হবে। তো কি হয় সামনে আল্লাহ ভালো জানেন, এবং বিশ্বের কর্তা ব্যক্তিরা যেন এটির প্রতি বিশেষ নজর দেয়। আজ এ পর্যন্তই দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।